আপনি জানেন কি মহাকাশের ঘ্রাণ কেমন? প্রিয় বন্ধুরা, মহাকাশচারীরা প্রায়ই ফিরে এসে পোড়া স্টেক, মাংস ও পোড়া বারুদের গন্ধ পাওয়ার কথা বলেন। মহাশূন্যের গন্ধ কেন পোড়া জিনিসের মতো? আর কোথা থেকেই বা আসে এ গন্ধ? ইসরায়েলের বার ইলান বিশ্ববিদ্যালয়ের জ্যোতিপদার্থবিজ্ঞানী অফেক বার্নহোল্টজ বিজ্ঞানভিত্তিক সংবাদমাধ্যম লাইভ সায়েন্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, মহাকাশ প্রায় পরম শূন্যস্থান। মহাকর্ষ বলবিহীন এবং তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে থাকার কারণে কোনো ধরনের সুরক্ষা ছাড়া উন্মুক্ত মহাকাশে কয়েক সেকেন্ডের বেশি কেউ বাঁচতে পারে না। নভোচারীরা এ কারণে মহাকাশযান, স্পেসস্যুট অথবা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের ভেতরে থেকে নিজেকে রক্ষা করেন। এ কারণেই এখন পর্যন্ত কেউ সরাসরি মহাশূন্যের গন্ধ নিতে পারেননি। তবে নভোচারীরা উন্মুক্ত মহাকাশ থেকে মহাকাশযান বা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে ফিরে আসার পর হেলমেট খুললেই অদ্ভুত এক ধরনের গন্ধ পান। তাদের সঙ্গীরাও মহাকাশযানের বায়ুরোধী দরজা খুলে আবার বন্ধ করার পরক্ষণেই একই ধরনের গন্ধ পাওয়ার কথা বলেন। বিগত 2019 সালে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার মহাকাশচারী ডমিনিক টনি আন্তনেলি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের বাইরে বেরিয়েছিলেন। একে বলা হয় স্পেসওয়াক। তিনি বলেন, মহাশূন্যে অন্য যে কোনো গন্ধের চেয়ে ভিন্ন একটা গন্ধ আছে। জৈব রসায়নবিদ ও ওমেগা ইনগ্রেডিয়েন্টের প্রধান কার্যনির্বাহী স্টিভ পিয়ার্স বলেন, মহাকাশচারীরা প্রায়ই মহাকাশের গন্ধ গরম ধাতু, পোড়া কেক, পোড়া বারুদ বা ধাতুর ঝালাইয়ের গন্ধের সঙ্গে তুলনা করেন। নাসার পৃষ্ঠপোষকতায় পরিচালিত ওমেগা ইনগ্রেডিয়েন্ট প্রতিষ্ঠানটি বিভিন্ন মহাকাশচারীর সাক্ষাৎকার বিশ্লেষণ করে একটি বিশেষ সুগন্ধি তৈরি করেছে। সাবেক নাসা নভোচারী টমাস জোন্স মহাকাশের এ গন্ধকে ওজোন গ্যাসের গন্ধের সঙ্গে তুলনা করেছেন। আরেক নাসা নভোচারী ডন পেটিট নাসা ব্লগপোস্টে বলেছিলেন, মহাকাশের গন্ধ ধাতব, মনোরম মিষ্টি ধাতব অনুভূতি জাগায়। কিন্তু এ গন্ধ কোথা থেকে আসে? যুক্তরাষ্ট্রের হিউস্টনে নাসার জনসন স্পেস সেন্টারে মিশন কন্ট্রোলের স্পেসওয়াকের flight controller Miranda Nelson live সায়েন্সকে বলেন, মহাকাশ প্রায় শূন্য হলেও পরম শূন্য নয়। এখানে কোনো ধরনের কণাহীন শূন্যতা নেই। এই গন্ধের বেশ কয়েকটি ব্যাখ্যা রয়েছে বলে জানান নেলসন। এর মধ্যে একটি হল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের আশপাশে ভাসমান অক্সিজেন। সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি অক্সিজেন অণুকে ভেঙে দুটি অক্সিজেন পরমাণু মুক্ত করে। এ অক্সিজেন পরমাণুগুলো স্পেস স্যুট, বায়ুরোধী দরজার দেয়াল ও মহাশূন্যের সংস্পর্শে থাকা অন্যান্য বস্তুর গায়ে লেগে থাকে। এতে ওজোন তৈরির মতো রাসায়নিক বিক্রিয়া শুরু হতে পারে, আর সেখানে থেকেই এমন গন্ধের সৃষ্টি হতে পারে। নেলসন বলেছিলেন, অন্যান্য মজার তত্ত্বের মধ্যে একটি হল, এ গন্ধ নক্ষত্র বিস্ফোরণের সঙ্গে সম্পর্কিত। নক্ষত্র বিস্ফোরিত হলে এর থেকে গন্ধযুক্ত অণু তৈরি হয়। এটিকে বলা হয় পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন, যা সাধারণত কয়লা, খাবার, তেল ও অন্যান্য জিনিসে পাওয়া যায়।
তবে এ দুটি ধারণার পক্ষে এখনও কোনো আনুষ্ঠানিক গবেষণা করা হয়নি। স্পেসওয়াক প্রশিক্ষণ বাস্তবসম্মত করার জন্য নাসা 2008 সালে স্টিভ পিয়ার্সকে মহাকাশচারীদের বর্ণনা অনুসারে একটি সুগন্ধি তৈরি করতে বলে, যা মহাকাশের গন্ধের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। মহাকাশ ভ্রমণের সময় নভোচারীরা যাতে অপ্রস্তুত বোধ না করেন সে লক্ষ্যেই এটি তৈরি করা হয়। স্টিভ পিয়ার্স নিজে কখনো মহাকাশে যাননি বা সুগন্ধি তৈরির সময় কোনো স্পেস স্যুটের গন্ধ পরীক্ষা করেননি। তিনি বলেন, এর পরিবর্তে আমি মহাকাশচারীদের বর্ণনা অনুসারে কাজ করেছি। এর জন্য আমি নিজের জ্ঞান এবং সহজলভ্য ও নিরাপদ সুগন্ধি উপাদান ব্যবহার করেছি, যাতে একই ধরনের অনুভূতি তৈরি করা যায়। এই গবেষণার পর পিয়ার্স একটি সুগন্ধি তৈরি করেন যা ইউডি স্পেস নামে পরিচিত। 2020 সালে এটি বাজারে আসার পর সর্বাধিক বিক্রিত সুগন্ধির স্থান দখল করে নেয়। পিয়ার্স বলেন, সত্যি বলতে মহাকাশের ঘ্রাণ অনেক কম মানুষই পেয়েছে, তাই এই ঘ্রাণের সঙ্গে বাস্তবতার মিল নিয়ে মন্তব্য করা কঠিন।